নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে মঙ্গলবারের ব্লগটা শুরু করলাম। আজকে আমার হাজবেন্ড অফিসের কাজে কলকাতা গেছে, খুব ভোরবেলা বেরিয়ে গেছে, শুধু এক কাপ চা বিস্কুট খেয়ে গেছে। আর ওখানে লাঞ্চ মানে ব্রেকফাস্ট লাঞ্চ সবই দেয়, ওই জন্য আর টিফিন টিফিন কিছু নিয়ে যায়নি। কালকেও গেছিল, কালকে একটু দেরি করেই গেছিল, ছেলের পরীক্ষা ছিল বলে ছেলে আমাদের নামিয়ে তারপরে গেছিল। ওই জন্যে না আমি কি করলাম, এক কাপ গাঢ় দুধ দিয়ে চা করলাম, একটু এলাচ আদা দিয়ে, একটা বাসি রুটি আছে, এই বাসি রুটি দিয়ে না এরকম গাঢ় দুধ দিয়ে মিষ্টি বেশি দিয়ে চা খেতে খুব ভালো লাগে। মানে এটাই আমার ব্রেকফাস্ট হয়ে গেল, মানে এরপরে আর কিছু খেতে পারবো না, পেট যাবে ভরে, জানো তো। মানে এটা খাওয়া ঠিক না, এটা খেলেই পেটটা ভার ভার থাকে। আর একটু টোস্ট বিস্কুট দিয়েও খেতে ভালো লাগে। তারপর চাটা খেয়ে নিলাম। আর আটা মাখা ছিল একটু, ছেলের জন্য দুটো রুটি বেলে আলু ভাজা দিয়ে ওকে দুটো রুটি করে দিলাম। এরপর ফল আলা আসলো। এর আগে যেদিনকে বেশি করে ফল নিলাম পুজোর জন্য, সেদিনকে এই কুলগুলো দেখেছিলাম, দেখেই কিনতে ইচ্ছা করছিল, কিন্তু জানি শনিবার দিনকে পুজো করতে পারবো না, রবিবার দিনও একটু ব্যস্ত থাকি। রবিবার দিন না একটু মাছ ফাছ মাংস ফাংস করলে, তারপরে সঙ্গীতা বলে গেছিল ওই এক জায়গায় প্রসাদ খাওয়ার কথা, এবার যে কারণে না কুলগুলো নিচ্ছিলাম না, যে হয়তো আচারটা করতে পারবো না, সময় পাবো না। এবার ওই দাদাকে বলেছিলাম যে দাদা আমাকে কুল দিয়ে যাবেন এক কিলো, তা আজকে উনি এসছেন কুলটা দিতে, এক কিলো আশি টাকা নিল। একশো টাকা বলছিল, আমি বলছি দাদা একশো টাকা নাকি এত দাম? তা বলছে না আপনি আশি টাকাই দেন। এরপর দেখো অনেকগুলো না শাড়ি আমার কাঁচা ছিল, আমি তো আমার একটু শাড়ির মানে কাচার বাতিক আছে বাড়িতে, লিকুইড সোপ দিয়ে ওই ইজি দিয়েই কাচি। এবার অনেকগুলো কেচেও রেখে দিয়েছিলাম, ওই কেচে রেখে দিই, তারপর একসাথে অনেকগুলো হলে তখন আবার লন্ড্রিতে দিয়ে আসি। এবার এই শাড়িগুলো কয়েকটা আর কি শুধু আয়রন করতে দেবো, আর কয়েকটাতে বলবো হালকা করে একটু মার দিয়ে পালিশ করে দিতে। একটু মার দিলে না শাড়িটার কি হয় বলো তো, প্লিটগুলো খুব সুন্দর পড়ে যে কোনো শাড়িতেই। আর এই শাড়িটা নিয়েছিলাম আমি, না এরকম বেশি ঘিজিবিজি শাড়ি পছন্দ করি না, পরি না। হঠাৎ করেই শাড়িটা নিয়ে নিয়েছি ঝোঁকের বসে, জানি না পরলে কেমন লাগবে। তা যাই হোক, ওই এইগুলো সব দিতে যাব। আর যে ব্লাউজ পিস দুটো এনেছি ওটাও টেলারের কাছে দিতে যাব। এরপর ব্লাউজগুলোর অবস্থা আমার খুব খারাপ জানো তো, মনে পুরো ঘেটে ঘুটে ছিল, যেটা নিচ্ছি নিচ থেকে বের করছি, টেনেই বের করছি, কিন্তু তার ওপরেরটা হয়তো ঘেটে ঘুটে গেল।
তা এগুলো ঠিক করা হচ্ছিল না, এবার সবগুলোকে বাইরে বের করলাম, করে এগুলো আমার সব হাত মানে বানানো, একটাও কেনা ব্লাউজ নেই আমার, মানে কেনা ব্লাউজ আমি পরিই না, মানে এক্সট্রাও অনেক বানিয়ে রাখি, আজরাকের, কলমকারির, এরকম আর কি ভালো লাগে। তা আর হচ্ছে অরবিন্দ কাপড়ের মোটামুটি সব কালারে, অরবিন্দ কাপড়ের এক কালারের ব্লাউজ সব কালারে মোটামুটি আছে, প্রচুর কালার তো আর রাখা সম্ভব না, মোটামুটি আমার কাছে আছে। এবার ওইগুলোকে না পরে এসে ঠিক করবো, ব্লাউজগুলো ওইভাবেই রেখে দিলাম। এই দেখো দুই হাতে দুটো ব্যাগ, একটা যাব লন্ড্রিতে, প্রথমে লন্ড্রিতে দিচ্ছি, তারপরে যাব টেলারের দোকানে। আর ব্যাগ নিয়ে না ভিডিও ফিডিও তোলা যায় না, দুই হাতে ব্যাগ থাকলে দেখবে ছবিগুলো কেমন কাপা কাপা হয়। তা যাই হোক একটু আধটু তুললাম, প্রথমে লন্ড্রিতে দিয়ে আসলাম, তারপর টেলারের দোকানে যাচ্ছি। আমাদের পাড়ার কাছেই, দুটোই কাছে, মানে দুটোই হাঁটা পথ, ওই দেবো দেবো করে আর দেওয়া হয় না। ওর বাবারটা কিন্তু প্রত্যেক সপ্তাহেই যাচ্ছে, ওর বাবার শার্ট প্যান্টটা নিজে করে, ছেলের ইউনিফর্ম আয়রন করার সময় প্যান্টটা করে নেয়, কিন্তু শার্টগুলোর তো টাইম লাগে, ওই জন্য দোকানেই দেওয়া হয়। আমার শাড়িগুলো দেওয়া হচ্ছিল না, ওই মনে থাকছিল না, তাই দিয়ে আসলাম। আমি বললাম ধীরে সুস্থে করো, ভালোভাবে করো। এরপর বাড়িতে এসে অনেকগুলো কাঁচা মেশিনে দিয়ে দিলাম, আর ছেলের ইউনিফর্ম প্যান্টটা মেলে দিয়েছি গ্যারেজে, জল পড়ছিল বেশি, দেখো আমি না হাতে বুঝতে পারিনি, এখন ছবিটা দেখার সময় দেখছি উজালাটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, বেশি নীল নীল হয়ে গেছে। আর অনেকগুলোই হাতে কাচলাম। আমার একটা বাঁধনি চুড়িদার, প্রথমেই না যেগুলো বাটিক বলো বাঁধনি বলো নুন জলে ভিজিয়ে রাখতে হয়, এটা আমি বহু বছর আগে শুনেছিলাম, বিয়ের আগেও আমি এটা শুনেছিলাম, আর এটাই আমি করতাম। কেন বলো তো, আমি ছোট থেকে মানে চুড়িদার বা কুর্তি এখনো আমি যে কোনো জিনিস বানিয়ে পরতে ভীষণ ভালোবাসি, চুড়িদার, কুর্তি, তারপর তোমার ব্লাউজ। এবার বাটিক বাঁধনি হলে না নুন জলে এক ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, তারপর সার্ফ দিতে হয়, না হলে না পুরো রস মানে রংটা উঠে যায়। করে নুন জলে ভিজিয়ে তারপর আমি হাতে কেচেছিলাম। এরপর দেখো বিউলির ডাল হয়ে গেছে, আলু ভাজা আছে সকালের, পাঁচমিশালি একটা সবজি করব। সব সবজিগুলোকে কেটে নিলাম, সবজিটা আর করা হয়নি। উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, যেহেতু মঙ্গলবার তো পুজো দেবো, একটু দেরি হয়ে যাবে, তাই কিছুটা রান্না করে নিলাম। কিছুটা রান্না করে ঘ মানে হাতেই মুছলাম ঘরটাকে। মপস্টিকটা চলে এসছে রিফিল, এবার ওর বাবা না এখনো সেট করতে পারেনি, তাই হাতে মুছে ঘরটাকে ঝটপট চান করে ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। আর মঙ্গলবারের আগের দিন না, সোমবার দিনকে আমি ছোলাটা ভিজিয়ে রাখি। এবার কালকেও না ভুলে গেছিলাম ছোলাটা ভিজাতে, ওই ছেলের পরীক্ষা দিয়ে এসে শুয়ে পড়েছিলাম তো আর খেয়াল ছিল না। এবার ভাজা ছোলা ছিল এক প্যাকেট, মানে ভাজা ছোলা দিলেও হয়। আমি এটা অরুণ সচদেবের ভিডিওতেও দেখেছি, মানে বজরংবলীকে তুমি যদি ভেজানো ছোলা না দিতে পারো, যে বালিতে ভাজা ছোলা থাকে না, সেই ছোলা ভাজা দিলেও হয়। তা আমার যাই হোক এক প্যাকেট নতুন আর কি, ভাঙা ছিল না, নতুনই এক প্যাকেট ছোলা ভাজা ছিল, সেটাই ঠাকুরকে দিয়ে পুজো দিলাম। আখের গুড়, লেবু ছিল, লেবু বাতাসা দিয়ে ঠাকুরকে পুজো দিলাম। আর একটাই জবা ফুটেছিল, তা মঙ্গলবার বজরংবলীকেই দিলাম, একটু তুলসী পাতা দিলাম, আর যেমন করে ওই গঙ্গা জল, একটু আগুরু, গোলাপ জল দিয়ে ঠাকুরকে মুছে দিয়েছি। বজরংবলীকে মুছে দিয়ে তারপর বুকে তুলসী পাতা দিয়েছি, বা শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে তুলসী দল, মানে অনেকগুলো তুলসী পাতাকে তুলসী দল বলে, তো সেই তুলসী দল দিলাম। এবার এই জায়গাটা পরিষ্কার হচ্ছিল না, পরিষ্কার হচ্ছিল না তার কারণ শনিবার দিনকে তো পুজো হয়েছে, সেই দিন তো তোলা যায় না, একদিন রাখতেই হয়। ঠাকুরমশাই বলেছিলেন আমি পরের দিন এসে বৌদি নিয়ে যাব, ওনার যেগুলো আছে পাঁচ ফল পূর্ণপাত্র, তারপরে নারায়ণের যে টাকা কলা বাতাসার পান টান তো থাকে। এবার রবিবারে তো উনি আসেননি, তারপর হচ্ছে সোমবার দিনকে তো আমি ছিলাম না, ছেলের পরীক্ষা দিতে নিয়ে গেছিলাম, যে কারণে এই দুদিন না আর এই জায়গাটা পরিষ্কার করা হয়নি। আমি ভেবেছিলাম ঠাকুরমশাই আসলে ওনাকেই বলবো যে দাদা আপনার জিনিসগুলো আপনি তুলে নিয়ে যান, ব্যাগ দেবো। তা উনি আসেননি, তুলে রাখি। অফিস থেকে আমার হাজব্যান্ড আসলে রাত্রে বলবো দিয়ে আসতে, নাহলে ফলগুলো না শুকিয়ে যাবে। আর আগে আমি জানতাম না যে আমার হাজব্যান্ড চেনে ঠাকুরমশাইয়ের বাড়ি, আমি জানি চেনে না। সেদিন ঠাকুরমশাই যখন পুজো করছে তখন যখন বলছিলেন যে বৌদি কোথায়, আমি বলেছিলাম গঙ্গায় চান, বলছে কোন ঘাটে গেছিলে বৌদি, আমি বললাম মাঝের চরে। তখন বলছে ও তো আমার বাড়ির সামনে দিয়ে। আমি বলছি কোনটা আপনার বাড়ি? তখন আমার হাজব্যান্ড বলছে কেন, যাওয়ার পথেই তো পড়ে। তা যাই হোক, ওর বাবা তো চেনে, রাত্রিবেলায় দিয়ে আসবে। এরপর ঠাকুরের সরস্বতী পুজোরও না ঘট টট ডাব সব রয়ে গেছে, ওগুলোও ফেলা হয়নি। আবার এই নারায়ণ পুজোর তীরকাঠি টিরকাঠিও সব রয়ে গেল, দুটো ব্যাগে আলাদা করে ভরে রাখছি। একদিন ছুটির দিন গিয়ে, ছুটির দিন মানে তো সেই রবিবার, আর রবিবারে কি হয় নানান কাজে ব্যস্ত থাকে জানো তো, রবিবারে অনেক কিছুর জন্যেই মানে রবিবারটা তোলা থাকে। এই বাথরুম পরিষ্কার, ওর বাবার কথা বলছি, এই বাথরুম পরিষ্কার, এই গাড়ি ধোয়াতে যাবে, অনেক কিছুই থাকে, এই নিজের চুল কাটবে বা ছেলেকে চুল কাটতে নিয়ে যাবে। তা যাই হোক, দেখা যাক রবিবার করে ফেলে আসতে পারে কিনা।
এরপর অনেকগুলো বাসনও ছিল, সে সেদিনকে তো নারায়ণ পুজো হওয়ার পরে অনেকগুলো ধুয়ে নিয়েছিলাম। এবার ঠাকুরের কাজেই যেগুলো ছিল কাছেই আর কি, তামার বাসন অনেকগুলো ছিল, কোষাকুষি ছিল, তামার পাত্র দুটো। এবার পুজোর পরে না সেগুলো সব সঙ্গে সঙ্গে তুলতে নেই, একদিন রাখতে হয়। তা সেই বাসনগুলো, পুষ্পপাত্রটাও ছিল, সেগুলোকে নিয়ে আসলাম। নিয়ে এসে ঠাকুরের আসার মানে আসনের ওপরে যেটা ছিল, জলচৌকির ওপরে যে আসনটা কিনেছিলাম সাদা রঙের, সেটাকেও ধুয়ে দিলাম। আর এই ঠাকুরের আসন টাসনগুলো, ঠাকুরের বস্ত্রগুলো আমি সব শ্যাম্পু দিয়ে ধুয়ে নিই। তারপর ঠাকুরের বাসনটাও মেজে নিলাম নিজে, নিয়ে রান্নাবাড়ি করে আমি আর ছেলে খেয়ে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করছো, কমেন্ট করছো, লাইক করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।